আজকের নাস্তা তৈরির জন্য লাগবে আটা। তো শুরুতে বলে নিয়ে নিলাম 200 গ্রাম পরিমাণ আটা, স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, 1 টেবিল চামচ চিনি। তবে চিনি এখানে অপশনাল, চাইলে দিতে পারো, না চাইলে স্কিপ করতে পারো। শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়ে এখন নিয়ে নিচ্ছি একটা ডিম, 1 টেবিল চামচ ক্যাপসিকাম কুচি, 1 টেবিল চামচ টমেটো কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, পছন্দ মতো কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ ফ্রেশ ধনিয়া পাতা কুচি, আর নিয়ে নিচ্ছি দুধ ব্যাটার তৈরির জন্য। তবে এখানে আমি দুধ দিয়ে ব্যাটারটা তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু দুধের পরিবর্তে পানি দিয়েও এই ব্যাটারটা তৈরি করে নিতে পারো। তবে এভাবে যদি এই সবজি আর দুধ দিয়ে নাস্তাটা তৈরি করা হয় তাহলে কিন্তু নাস্তাটা অনেক বেশি হেলদি হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি আমার পছন্দ মতো সবজি নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারো। ব্যাটার রেডি। তো চুলায় প্যান দিয়ে অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন ব্যাটার দিয়ে দিচ্ছি। 2 চামচ পরিমাণ ব্যাটার দিয়ে দিলাম। আজকের নাস্তাটা কিন্তু বিশেষ করে সকালের জন্য খুবই হেলদি, তাছাড়া অল্প সময়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। 2 থেকে 3 বার উল্টে পাল্টে নাস্তাটা ভেজে নিচ্ছি। অলরেডি নাস্তা কিন্তু দারুণ সুন্দর কালার চলে এসেছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন নাস্তাটা তুলে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই তৈরি করে দেখো। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।